ও কন্যা কোন গিরামে ঘর, কন্যা কোথায় ঠিকানা, দেখা তোমার হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গিরামে ঘর। ও কন্যা কোন গিরামে ঘর, কন্যা কোথায় ঠিকানা, দেখা তোমার হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গিরামে ঘর। তোমার কাছে কি আছে?
আসুন দাদা ভরুন, আসুন মায়েরা ভরুন, পদে ঠেলে ভরুন।
এই হারামের বাচ্চা কাট কার পুঁতে ভরবি? হারামের বাচ্চা, আমি মাল কিনবো, মাল কিনবো, তাইলে পুঁতে ভরবি?
এই
হ্যাঁ
যে আমার কাছে আসবে ভরতে তারই পোঁদে ঠেলে
হ্যাঁ, ইস, এই তুই কেন পুঁতে ভরবি? আরে হ্যাঁ, তুই ব্যবসা করবি, ব্যবসা করবি। এই এটা আবার কি রে? এই ছুরি, ওটা আবার কি?
এটাই তো পুঙায় ঠেলে ভরে দেবো।
ওগো লাউকে মাল কিনবা কিনোকে যাও। হারামের বাচ্চায় কোথায় ভরবি? কি ভরবি? কি ভরবি?
এই কি তুমি ভরবে?
কি ভরবি? কি ভরবি? হ্যাঁ আমি ভরবো। কি কি ভরবো তা বলবো তো
এই তুমি জানো না কি ভরবে?
না তো, না তো।
জানো না? রেট আছে, রেট রেট সামনে পাঁচ পিছনে দশ,
হ্যাঁ রেট কেমন রেট? আ
সামনে পাঁচ পিছনে দশ।
সামনে পাঁচ পিছনে দশ। আচ্ছা পিছনে রেট কম কেন না পিছনে রেট বেশি কেন? এই দাঁড়া, এই খাড়া হয়ে দাঁড়া।
কি হয়েছে?
সামনে রেট কম পিছনে রেট বেশি। এই ছুরি, এই ধর সামনে দিল, তাহলে কত নেবি?
হ্যাঁ পাঁচ।
পাঁচ টাকা কম নেবে না? সাড়ে চার টাকায় হবে না?
না না ওই পাঁচ একই রেট।
এক এক পয়সা কম নেবে না রে।
আমার চোদ্দ গোষ্ঠী একই ব্যবসা করে আসছে, একই ব্যবসা।
একই। আচ্ছা এটা কিসের ব্যবসা বলতে কিনি?
হ্যাঁ তুমি ভরবে কি?
কিসের ব্যবসা? হ্যাঁ ভরতাম তো।
তা তোমার শ্যাম্পুলটা বের করো।
এই যা লেবে শালে, আবার শ্যাম্পুল দিকে লেবা, শ্যাম্পুল দেখবে দেখ। এই শ্যাম্পুল কি?
এই তোমার শ্যাম্পুলটা বড় না ছোট না এত বড় না এত বড়?
হ্যাঁ
সাইজটা দেখতে হবে না?
ব্যবসা শিখে লাও গো, ও মেয়েগুলা ব্যবসা শিখে লাও। আরে এই ধর ধরে সাইজ বড়।
বড় বড় তো সেরকমও ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, কিরকম রেট ওটা?
ওটা হলো বড় যেমন তেমন রেট বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বড়টা তিরিশ টাকা,
এ ছুরি মরল রে, এ ছুরি এবার মরবে। ধর এতটুকু।
এতটুকু এতটুকু পনেরো টাকা,
হ্যাঁ আরে এতটুকু না না, ধর এই ছেলেটা সমান ইয়ে
এতটুকু ওই যে অসমান?
হ্যাঁ হ্যাঁ, এইটুকু তোর
তাহলে সাড়ে নশো। সাড়ে নশো, যেটা বড় সেটা সাড়ে নশো।
কি জিনিসটা বলবি তো? আর জিনিসটাকে জেনে লেই কি না তো।
তুমি জানো না? আরে আমি হলাম গ্যাস বালি, গ্যাস ভরি,
গ্যাস লাইটে গ্যাস।
গ্যাস, লাইটের গ্যাস।
ওরে হারাম জাতির বিটে, তাই তো বলছি আসুন দাদা পুঁতে ভরে দেবো। তার মানে পুঁতে লাইটের পুঁতে গ্যাস ভরে দেবে, গ্যাস ভরে দেবে, গ্যাস। তাই তো। আরে সামনে চাকা পাথর দিয়ে পাঁচ টাকা নেবি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা।
ও তোর জিনিস তো সব
ওই কে পাগল হয়েছে?
আজ বলবো না, তো বসে থাকলে বলবো না। না আগে বুঝতে পেরেছিল আমাকে বলবে, তাহলে কি গুঁড়িয়ে হচ্ছে না গো? আজকে বলবো না, রোজ ইউ কালেক্টরের বাচ্চা বলি তো আজ বলবো না। তোমার কাছে কি আছে?
আমার কাছে ভালো জিনিস আছে, সরে যাও সরে যাও।
হ্যাঁ হ্যাঁ, কি জিনিস? হ্যাঁ সরে গেলাম, হ্যাঁ গেলাম।
আমার কাছে এই আছে তুম্বা বেগুন।
হ্যাঁ কি? ও বেগুন, তোমার কাছে তুম্বা বেগুন।
কোথায় দেখাচ্ছ?
আর তো সরে যা, বেগুনের সাইজ দেখাচ্ছি।
আর একটা আছে সৈন্য বেগুন।
আবার কি? সৈন্য বেগুন।
এই তুমি বারবার কি দেখাচ্ছ?
না বেগুন দেখাচ্ছি, বেগুনের সাইজ।
বেগুন ওরকম করে দেখাই।
আর তো সরে যা, বেগুনের সাইজ তো দেখাই যাবে।
আর আর একটা আছে, হ্যাঁ, আর একটা কেবল গজিয়েছে, এ কুশি কুশি বেগুন, আবার বেগুন।
আবার কি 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 তা? আবার বেগুন? বেশ ঠিক আছে, ক কেজি আছে বেগুন? ক কুইন্টাল হবে?
আ ক কুইন্টাল এক বস্তা,
ক কুইন্টাল হবে? বেশ, আমি তোমার বস্তা ঠিকই কত দাম তাই বলো।
বস্তা থেকে ওই তুমি দিবা একশো টাকা দিও।
একশো টাকা বস্তা ঠিকই, ঠিক আছে। তো হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ওই তোমার কাছে উনিশশো টাকা হবে?
হ্যাঁ, উনিশশো টাকা আমার কাছে নাই।
উনিশশো টাকা হবে? বেশ তুমি বসো, আমি টাকা ভাঙিয়ে তোমাকে দিচ্ছিলাম, বসো।
দেবা তো?
হ্যাঁ টাকা মারবো না, দিলাম না সে কথা আলাদা, যাও। সে বংশ, সে বংশ, আহা সে বংশ ছেলে লয়, ভাঙিয়ে তোমাকে দিয়ে যাবো তাই বলছিলাম। যা এবার দেখি এই ছুরির কাছে কি আছে, দেখি এই গেড়ি ছুরির কাছে দেখি। ইদ্রিস ইদ্রিস, আজ থেকে কোনো মানুষ কোনো মানুষের সঙ্গে চিটারি করবেন না। তাই আমি বলেছি জীবন আমি রাখবো না, আমি যেখানে সেখানে মরবো। ট্রেন চলে যাবে, ট্রেনে গলা দিয়ে মরবো আমি। ট্রেনে যদি গলা না দিতে হয়, যেখানে সেখানে খালে পড়ে আমি ডুবে মরবো। যে পাহাড়, এই পাহাড় থেকে আমি ডুবে মরবো। ভগবান
করেছে, তোকে দিলাম অভিশাপ।
না বাপ, তুমি সাপ ছেড়ো না বাপ, তুমি সাপ ছেড়ো না বাপ। আ বাবা তুমি কে বেটা?
আমাকে ব্যঙ্গ করে যাচ্ছি, আমাকে উপহাস করে যাচ্ছে।
না বাবা আমি তোমাকে, না বাবা আমি তোমাকে অপহাস,
বারো বছর ধরে প্রভুর নাম আমি জপ করছিলাম, আমার ধ্যান ভঙ্গ করে দিয়েছে।
ও না বাপ,
আমি সংসার ত্যাগী সন্ন্যাসী।
না বাবা আমি তোমার ধান কাটিনি বাপ, তোমার ধান কাটিনি বাপ, না বাবা আমি তোমাকে,
হুম, কি বললি? এখনো তুই উপহাস করে যাচ্ছিস? দেখাচ্ছ তোকে আমি মজা দেখাচ্ছি। তুই যে আমাকে ব্যঙ্গ করেছিস, উপহাস করেছিস, টোনা কি টোনা, ধাপা কি ধাপা, তিলিলিল ফট খোড়া হয়ে যা।
না বাবা, ও আমাকে বাঁচা বাপ, ও বাবা আমাকে বাঁচা বাপ, আমাকে বাঁচা বাপ, আমাকে বাঁচা বাপ।
আমি তোমাকে বাঁচাবো তাই না?
হ্যাঁ বাবা, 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 বাঁচা বাপ।
এবার আমাকে সাধু বলে স্বীকার করবে?
হ্যাঁ বাবা, তোমাকে সাধু বলে স্বীকার করলাম বাপ, আমি সঙ্গে স্বীকার করলাম বাপ।
আমি সাধু। আগে টোনা কি টোনা, ধাপা কি ধাপা, তেলে লিল ফট, ভালো হয়ে যা।
বাপ তুমি তুমি কে বললে?
আমি হচ্ছি সাধু।
ওই মাদুর ভাই সাধু?
হ্যাঁ? আমাকে আবার উপহাস করে আছিস অপদার্থ।
না না বাপ, না বাপ, এখানে তুমি কতদিন বসে আছো এক জায়গায়?
বারো বছর একই জায়গায় বসে বারো বছর বসে।
তুমি হাঁকামতো করো না।
হ্যাঁ? আবার তুই আমাকে উপহাস করছিস, আবার ব্যঙ্গ করে যাচ্ছিস।
না তাই বলছে একটা ধানের একটা ধানের বস্তা যে দু চার দিন থোয়ায় এক জায়গায় ধানের বস্তার পুঁতে তুল লেগে, তোমার পুঁতে তুল লাগে।
অপদার্থ।
বাপ তুমি যা বলবো আমি তাই শুনবো বাপ।
হুম,
আমি বড় অসহায় হয়ে আমি এসেছি বাবা। আমি আজ আমার জীবন আমি রাখতে চাইনি বাবা। মেলা লোকে মেলার ইন্ধনা পাবে বাপ, যে যাই বলে অপমান করেছে, আমার বউ আমাকে জুতো মেরে তাড়িয়ে দিয়েছে বাপ।
তাই তুই মনের দুঃখে আত্মহত্যা করতে এসেছিস।
হ্যাঁ বনে বাস, এ কথা শুনে
অপদার্থ। ঠিক আছে, দেখাচ্ছি মজা তোকে, আমি দেখাচ্ছি মজা।
না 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 বাপ, না বাপ,
যে উপহাস করেছিস, ব্যঙ্গ করেছিস, ওরে অপদার্থ, তোরা কি টোনা, ধাপা কি ধাপা, তিন দিন ফট করতে লেগে যা। টোনা কি টোনা, ধাপা কি ধাপা, তিলে লিলে ফট, ভালো হয়ে যা।
বাপ তুই আমার মায়ের পেটের বাপ।
আবার আমাকে ব্যঙ্গ করে যাচ্ছিস।
বাপ তুমি আমাকে একটা মন্ত্র শিখিয়ে দাও বাপ।
আমি তোকে মন্ত্র শিখিয়ে দেব।
হ্যাঁ বাপ,
তবে জানি যারা বুদ্ধিহীন, যাদের বুদ্ধি নেই, তাদেরকে অভিশাপ করাই হচ্ছে মূর্খের পরিচয়।
হ্যাঁ বাবা।